আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি এবার কি কি shopping করলাম এই মাস। তো ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হচ্ছে তোমার লিপ লাইনার, যেটা হচ্ছে তোমার বিউটি গ্লেজের লিপ লাইনার, যেটা হচ্ছে এরকম নোট কালার। দেখো, এটা আমি কেনার কারণ হচ্ছে অনেক সময় অনেক লিপস্টিক কি হয় যে লিপস্টিকটা ডার্ক হয়ে যায়, তো সেটার জন্য আমি যদি একটু লাইট করতে পারি, যদি এই কালার আমার লিপস্টিক আছে তারপর এই লিপ লাইনারটা দিয়ে আমি লিপস্টিকের কাজ করতে পারবো। তো এই ডার্ক লিপস্টিকটা দেওয়ার পর আমি যদি লাইট করতে চাই তো এটাতে আমি খুব ইজিলি করতে পারবো। দ্বিতীয় যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে আমার খুবই ফেভারিট রিভানার মেকআপ রিমুভার সোপ। এটা পুরো আমার লাইফ সেভিং একটা তোমার প্রোডাক্ট, কজ আমরা আমাদের মেকআপগুলো প্রপারলিভাবে রিমুভ না করলে কিন্তু আমাদের পোর্সগুলো ব্লক হয়ে আমাদের কিন্তু পিম্পল হবে। তো রিভানের এই সোপটা তো তোমরা জানোই, এটা মেকআপ রিমুভার একটা খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। আমি অনেকভাবে অয়েল ক্লিনজিং করে মাইসেলার দিল আমার কাছে ভিতরে একটা তোমার মানে যে প্রপার ক্লিনজিং ওই জিনিসটা আমার কাছে মনে হয় না। তো এটা যখন আমি ইউজ করি তখন আমার কাছে না নিজে থেকে স্যাটিসফাই হয় না আমার মেকআপ প্রপারলিভাবে ক্লিন হচ্ছে। তো তোমরা যারা যারা মেকওভার নিয়ে মানে অনেক টেনশন আছো, প্রপারলিভাবে উঠে কি উঠে না মেকআপ ফেস থেকে, তোমরা মেকআপ রিমুভারটা সোপটা ইউজ করবা। এটা অনেক জোস, তোমাদের ডিপ ক্লিনজিং করবে এই সোপটা। এটা তোমার মাস্ট বি আমার স্টকে রাখা লাগে। তারপর থার্ড যে আমি যেটা কিনেছি এটা হচ্ছে আমার খুবই প্রয়োজনীয় লেন্স। এটা হচ্ছে কিসের একটা লেন্স, খুবই সুন্দর একটা কালার, অ্যাশি টাইপের। এই কালার আমি দুইটা অলরেডি ইউজ করছি, আরেকটা আমি কিনে স্টকে করে রাখছি। তো ইয়া, এটা হচ্ছে এই লেন্স। আরেকটা খুবই জোস প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা পিগমেন্ট। এটা এত জোস একটা পিগমেন্ট, মানে আমার কাছে মনে হয় যে হাইন্ডের ডুপো বলা যায়, মানে এত সুন্দর এই পিগমেন্টটা। যারা যারা পিগমেন্টের নাম জানতে চাও তারা কমেন্ট করলে আমি পিগমেন্টের নাম বলে দেবো। লিপস্টিক যেটা খুবই রিজনেবল প্রাইসে তোমার একটা nude colour, romantic berry, reasonable প্রাইসে, অ্যান্ড এটা খুব সুন্দর একটা কালার। তারপর আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে তোমার এই ল্যাশেস। অ্যান্ড এই ল্যাশটা আমি এত খুঁজতেছিলাম, মানে কিছু কিছু ল্যাশ আছে না তোমার অনেক ভালো লাগে, মানে নর্মাল তুমি ব্রাইডাল বলো বা যে কোনো কিছুতে পার্টি ওয়্যারে এই টাইপের ল্যাশটা অনেক ভালো লাগে। বিশেষ করে আমার কাছে মানে এই ল্যাশটা আমি অনেক খুঁজতেছিলাম, তো এই ল্যাশটা ফাইনালি আমি পেয়ে গেছি। তো এটা আমি shopping করেছি। এর মতো এতটুকু আমার ভিডিও যেটা আমি টুকটাক করেছি মানে shopping, সেটাই তোমাদের সামনে আজকে আমি শেয়ার করলাম। Thanks for watching everyone.